প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 19.2 এর অঙ্কগুলো করব। তো দেখো, আগের দিন আমরা কি করেছিলাম? আগের দিন আমরা কিন্তু এই যে উৎপাদকের বিশ্লেষণ আছে তার 1 থেকে 13 অবধি কমপ্লিট করেছি, ঠিক আছে? 13 অবধি কমপ্লিট করেছিলাম। আজকে আমরা 14 থেকে অঙ্কগুলো করব। তো 14-র অঙ্কটা দেখো, 13 এখানে 13, তারপরে এখান থেকে 14 শুরু হচ্ছে। কি আছে ফার্স্টের অঙ্কটা? X square minus 2xy minus 3y square, তাই তো? বইটা একটু সরিয়ে নিই। দেখো, তো এটা কিভাবে সলভ করব? এখানে দেখো x square minus 2xy, এটা দেখো একটা সূত্রে চলে আসছিল যে a square minus 2ab যদি প্লাস বি স্কোয়ার অর্থাৎ প্লাস ওয়াই স্কোয়ার হয় তাহলে একটা সূত্র চলে আসে, এটা হলে একটা সূত্র চলে আসে, তাই না? তো এখানে কিন্তু এখানে কত আসে? মাইনাস 3y square. তাহলে এখানে আমাদের লিখতে হবে মাইনাস থ্রির জায়গায় লিখতে হবে 4y square. কী করে 4 লিখছি? দেখো মাইনাস 4y square যদি আমি লিখি তার সাথে যদি প্লাস ওয়াই স্কোয়ার লিখি তাহলে কি হবে বলো তো? মাইনাস 4y square তার সাথে যদি প্লাস ওয়াই স্কোয়ার তাহলে আমাদের তো মাইনাস 3y স্কোয়ারই আসছে, তাই না? তাহলে মাইনাস 3 স্কোয়ারই এখানে আসছে, অসুবিধা নেই। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমাদের আরেকটা নিয়ম বলে দিই। ধরো এটা লিখেছো, এখানে কত আছে? Minus 3y square, minus 3 square আসে। এবার প্লাস ওয়াই স্কোয়ার এসছে, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার লিখে দাও, প্লাস ওয়াই স্কোয়ার আছে এখানে, এখানে তোমরা মাইনাস ওয়াই স্কোয়ার লিখে দাও, ঠিক আছে? তাহলে তো এই দুটো কেটে গেলে সে একই চলে আসে, ব্যালেন্স হয়ে গেল। এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার দেখো এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার whole square, a minus b তার হোল স্কোয়ার, আর এটা কত হচ্ছে? মাইনাস 4y তার মাইনাস 4y square সমান এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস এটা দেখো 2y তার হোল স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। তাহলে এটা এ হলো প্লাস 2y অর্থাৎ এ প্লাস বি হলো into a minus b, b বলতে 2y। এখানে তোমরা সাইড নোট দিয়ে দিতে পারো যে যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, ঠিক আছে? সাইড নোটটা তোমরা দিয়ে দিতে পারো। সমান কি হবে? এখানে দেখো এক্স 2y থেকে ওয়াই বিয়োগ করলে কি হয়ে যাবে? ওয়াই হয়ে যাবে, যেহেতু বড়টার চিহ্ন প্লাস হয়ে যাবে। আর এখানে দেখো মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে মাইনাসে আমাদের কি হয়? মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়। তাহলে 2 এর সাথে 1 যোগ করলে আমাদের 3y হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল x plus y into x minus 3y। তাহলে এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। পরের প্রশ্নটা আমরা দেখব। 14টা করলাম, এবার হলো 15টা। আচ্ছা, 15 প্রশ্নটা কি আছে? এরকম আছে যে x square plus X square plus 9 y square plus 6 x y minus z square, এটা দেওয়া আছে। এবার দেখো একটা জিনিস দেখতে হবে, এই যে 6xy আর এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, তাই না? তাহলে আমরা এক কাজ করি, এই যে প্রথমের যে তিনটে রাশি আছে এদেরকে আমরা প্রথমে একটু সাজানোর চেষ্টা করি। এক্স স্কোয়ার প্লাস 9 ওয়াই স্কোয়ারকে কত লিখতে পারি? 3 ওয়াই তার হোল স্কোয়ার, 3 ওয়াই তার হোল স্কোয়ার প্লাস এটাকে যদি 2ab সাজাই, 2 ইন্টু এ মানে কত এক্স ইন্টু বি মানে হলো ব্র্যাকেটে যেটা থাকে 3y minus Z square লিখে দিলাম। তাহলে এখানে দেখো a square plus b square plus 2ab, বা আমরা বলি যে a square plus 2ab plus b square, কিসের সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, মাইনাস এখানে দেখো জেড আছে, z square minus z square, ঠিক আছে। তাহলে a square minus b square হয়ে যাচ্ছে আমাদের a plus b into a minus b, a plus b into কী হবে এ অর্থাৎ x plus 3y minus হয়ে যাবে z, a plus b into a minus b, ঠিক আছে। এবার দেখো এক্স ওয়াই জেড আছে, এখানে এক্স ওয়াই জেড আছে, ক্যালকুলেশন তো আর করা যাবে না, তাহলে এটাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। পরের প্রশ্ন 10 5 15, তারপর 16টা দেখো, 16টা কি বলছে? বলছে যে a square minus b square plus 2bc minus c square, এটা দেওয়া আছে তোমাদের প্রবলেমে। এখন দেখো বিসি যে এটা কোথায় আছে, যে বি স্কোয়ার আর সি স্কোয়ারের মিডিলে আছে, তাহলে ঠিকই আছে। এখানে আমরা এক কাজ করি, মাইনাসটা কমন নিয়ে নিই, কত হবে বি স্কোয়ার, এটা প্লাসে মাইনাসে মাইনাস 2bc, মাইনাসে মাইনাস কী হবে প্লাস সি স্কোয়ার হলো, সমান এ স্কোয়ার মাইনাস, এবার দেখো a square minus 2ab plus b square মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার বলি আমরা, তাই না? অর্থাৎ বি মাইনাস সি তার হোল স্কোয়ার হয়ে গেল। এবার এটা পুরোটা আবার সূত্র পড়ে যাচ্ছে a square minus b square, এটা এ এটা বি, তাহলে কী হবে এ প্লাস বি, এটা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবে, না হলে অনেকেই ভুল করবে, প্লাসে তো ঠিক করবে কিন্তু মাইনাসে গিয়ে তোমরা গন্ডগোল করে ফেলো অনেকেই। আর এ মাইনাস বি মাইনাস ব্র্যাকেটের মধ্যে হবে বি মাইনাস সি, তাহলে a square minus b square সমান a plus b into a minus b হলো, সমান ব্র্যাকেট তুলে দাও এবার a plus b minus c into a minus b মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস সি, প্লাস সি হয়ে যাবে। তো এখানে এবিসি এবিসি দেখো, এখানে আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। পরের অঙ্কটায় যাই আমরা।
16 হয়ে গেল। এবার আমরা 17-র অঙ্কটা করব। 17, 16, 17। আচ্ছা কী আছে দেখো, 17 অঙ্কটা আছে A square into B minus C তার whole square minus B square into C minus A তার হোল স্কোয়ার, এটা দেওয়া আছে। তো এখানে একটা জিনিস দেখো, এর সাথে এটারও স্কোয়ার আছে, এটারও স্কোয়ার আছে, আর মাইনাস এখানে এটার স্কোয়ার আছে, আবার এটারও স্কোয়ার আছে। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি A into B minus C, সেটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এটাও তাই B into C minus A পুরোটার হোল স্কোয়ার। এবার এখানে ভেতরেরগুলো আমরা গুণ করে দেবো, A B minus AC পুরোটার whole square minus BC minus A B তার পুরোটার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এখানে এ স্কোয়ার মাইনাস কী হচ্ছে, এটা বি স্কোয়ার, এ স্কোয়ার হয়ে যাচ্ছে মাইনাস বি স্কোয়ার। তাহলে সূত্র পড়ে দাও, সূত্র ফেললে কী হবে A plus B, A plus B. আচ্ছা এখানে তোমাদের যদি গন্ডগোল আবার যদি করে ফেলো তাহলে আমি এখানে আলাদা আলাদা করে ব্র্যাকেট করে দিই। এটা হয়ে গেল A plus B into into কী হবে এ মাইনাস বি, তাই তো? তাহলে এটা হলো এ মাইনাস বি বলতে এখানে এটা যে BC minus A B, second bracket close করে দিলাম, হলো। এবার দেখো আমাদের ব্র্যাকেটগুলো তুলে দিই আমরা, তাহলে A B minus AC plus BC minus A B, এটা একটা অংশ হলো। আরেকটা কী হবে এ বি মাইনাস এসি, এখানে দেখো মাইনাস থাকলে খুব সাবধান তোমরা, মাইনাস থাকলে কিন্তু এই ব্র্যাকেটের চিহ্নগুলো চেঞ্জ করবে, চিহ্নগুলো চেঞ্জ করতে হবে। এখানে মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে এ বি। ওকে, এবার দেখো প্রথম অংশটাতে আর কি কোনো ক্যালকুলেশন যাবে, এখানে দেখো এ বি দুই জায়গায় আছে, এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস, তাহলে এটা আমরা কেটে দেবো। আর এখানে কি কাটাকুটি যাবে, এখানে এ বি এ বি কিন্তু দুটোই প্লাস আছে, কাটাকুটি যাবে না, যোগ হয়ে যাবে। সমান এটাকে আমরা একটু প্লাসটাকে আগে আগে লিখি, তাহলে বিসি মাইনাস হলো এসি ইন্টু এখানে দেখো এবি প্লাস এবি মানে কত 2ab minus AC minus BC. এখানে দেখো আবার সি দুটোতেই কমন যাচ্ছে, তাই না? এখানে দুটো জায়গায় সি আছে, তাহলে সিটা কমন নিলে কত হবে বি মাইনাস এ, আর এখানে থাকবে 2ab minus AC minus BC. ঠিক আছে, আমাদের এখানেই কিন্তু এটাই কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। পরের অঙ্কে চলে যাচ্ছি আমরা।
পরের অঙ্ক 18 নম্বর অঙ্ক। আচ্ছা, 18 নম্বর অঙ্কে আমাদের কি বলেছে? তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা দেখো 18 কি বলছে যে x square minus y square minus six y z minus nine z square, minus কি হচ্ছে 9z square. এটা আমরা কিভাবে করব? আচ্ছা এটা 18 টুকেছি তো, 18 ঠিকই আছে এটাই। তো দেখো এখানে আমাদের মাইনাস সিক্স ওয়াই জেড আছে, তাই না? মাইনাস সিক্স ওয়াই জেড, এখানে ওয়াই আর এটা হলো জেড, এটা ওয়াই এটা জেড, তাহলে এদের মিডিলে আছে এটা ঠিকই আছে, সাজানো কিন্তু ঠিক আছে, কিন্তু আমাদের এখানে মাইনাস কমন নিয়ে নিতে হবে, নাহলে সূত্র পড়বে না। ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস সিক্স ওয়াই জেড মাইনাসে মাইনাসে প্লাস নাইন জেড স্কোয়ার হলো। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস, এটাকে আমরা কি করব, এটাকে আমরা সূত্র ফেলবো, তাহলে এটা হলো ওয়াই স্কোয়ার আর এখানে নাইন জেড স্কোয়ার মানে হলো থ্রি জেড তার হোল স্কোয়ার, থ্রি জেড তার হোল স্কোয়ার, ঠিক আছে। আর এখানে আমাদের টু এ বি সাজাতে হবে, টু ইন্টু এ মানে হলো ওয়াই, বি মানে কিন্তু থ্রি জেড হয়ে যাচ্ছে, তাই না? তাহলে দেখো তিন দুগুণে ছয়, সিক্স ওয়াই জেড, এখানে কত আছে সিক্স ওয়াই জেড আছে, এখানেও কিন্তু সিক্স ওয়াই জেড তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে আমরা এক্স স্কোয়ার লিখলাম মাইনাস, এটা কিসের সূত্রে পড়ছে, A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে এ বলতে ওয়াই আর বি বলতে থ্রি জেড। এবার এই অংশে আবার কি হবে, আবার সূত্রে পড়ছে, তাই না? A square minus B square কী হবে, A plus B B second bracket দিয়ে দেবো into A minus B, A minus B, তাহলে A plus B into A minus B, bracket তুলে দাও, X plus Y plus three Z হয়ে গেল একটা ব্র্যাকেটে, আরেকটা কী হবে এক্স মাইনাস ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে থ্রি জেড, মাইনাস হয়ে যাবে থ্রি জেড, ঠিক আছে। এখানে আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো এক্স ওয়াই জেড এগুলোতে তো আর আমরা যোগ বিয়োগ করতে পারবো না, যেরকম আছে সেভাবে রেখে দিতে হবে। এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমাদের 18 নাম্বার কমপ্লিট হলো। এবার আমরা করব 19 নাম্বার কোশ্চেন, 19-এরটা। আচ্ছা 19এটা কি আছে? X square minus y square plus 4x minus 4y। আচ্ছা, এটা এই যে এটা কিন্তু খুবই সহজ আছে, তোমরা চেষ্টা করলেই পারবে। এখানে দেখো সূত্র পড়ে যাবে, বলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B হলো, প্লাস এখানে দেখো 4 যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকছে? X minus y. 4 common নিলে পড়ে থাকছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এইবার এখানে দেখো এক্স মাইনাস ওয়াই, আবার এখানে আছে এক্স মাইনাস ওয়াই আছে, কমন নিয়ে নিই এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই কমন নিলে কি পড়ে থাকবে? এখানে থাকবে এক্স প্লাস ওয়াই প্লাস এখানে দেখো এটা কমন নিলেও 4 পড়ে থাকবে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল x minus y into x plus y plus 4, ঠিক আছে। পরের প্রশ্নে যাই আমরা, 20। আচ্ছা, 20টা কি বলছে? 20-র প্রশ্ন বলছে যে A square minus B square plus C square minus D square minus 2 into AC minus BD, এটা দেওয়া আছে। দেখো এখানে আমরা এখানে কিন্তু সূত্র ফেলে দিলে হবে না। এখানে দেখো 2 এসি আসবে, এখানে আবার মাইনাস প্লাস 2 বিডি আসবে, তাহলে এসি আর বিডি আমাদের এসির মাঝে আর বিডির মাঝে নিতে হবে। তো একটু আমরা সাজিয়ে নিই প্রথমে, এটা যা আছে তাই লিখলাম, মাইনাস এটাকে গুণ করে দাও, 2 এসি মাইনাসে মাইনাসে কী হবে? Plus 2 BD, plus 2 BD হয়ে গেল, 2 বিডি সমান, এবার দেখো এই যে এসি আছে না, এসিটা আমরা এ আর সি এর মাঝে আনবো, তাহলে A square minus 2 AC plus C square হলো। আর বিডিটাকে বি আর ডি এর মাঝে আনতে হবে, তাহলে minus B square plus 2 BD minus D square. এবার দেখো এখানে আমাদের A square minus 2 AB plus B square, এটা একটা সূত্র পড়ে যাচ্ছে। আচ্ছা, এটা আমি একটা ব্র্যাকেটে রেখে দিলাম, এখানে মাইনাস কমন নিয়ে নিলাম, মাইনাস কমন নিলে কী থাকবে এখানে? B square minus 2 BD plus D square, plus D square. এবার দেখো এটা A square minus 2 AB plus B square মানে কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ার বলতে পারি, মাইনাস এটা দেখো বি মাইনাস ডি তার হোল স্কোয়ার বলতে পারি, ঠিক আছে, বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। এখন এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার কিন্তু পড়ে যাবে, এটা আমাদের কিন্তু এই যে square minus two A B plus B square এর সূত্র হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর এটাও তাই এ মাইনাস বি তার হোল স্কোয়ার। সূত্র ফেললে কী হবে? A plus B into A minus B, A minus B হলো সমান, এবার এটাকে আমরা ব্র্যাকেট তুলে দেবো, তাহলে A minus C plus B minus D, আর এখানে হচ্ছে A minus C minus B প্লাসে মাইনাসে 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 প্লাস হয়ে যাবে ডি, ঠিক আছে, মাইনাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে? প্লাস ডি হয়ে যাচ্ছে। সমান আমরা এগুলোকে A B C D sequence হিসেবে সাজিয়ে দেবো, যে A plus B minus C minus D into A minus B minus C plus D. তো এখানে আমাদের এতটা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের আজকে আমি 20 অবধি করিয়ে দিলাম, বাকি যে পরের ভিডিওতে আমরা বাদবাকি তোমাদের একের যতগুলো বাকি আছে 20 28 অবধি আছে, তাই তো, আরও 8টা অঙ্ক আছে, সেই 8টা অঙ্ক কমপ্লিট করিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.